এই অঘ্রাণ মাসের মঙ্গলবারে কুলি মঙ্গলচন্ডী ব্রত কথা। এক দেশে এক বামুন ছিল, বামুনের একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামুনের ঘরে মা মঙ্গলচণ্ডীর ঘট পূজা হতো। বামুনের ঘরে সেই আই বুড়ো মেয়েটি ঠাকুর ঘরে বসে চন্দন গোস্ত ফুল তুলত আর মা মঙ্গলচণ্ডীর পাঠ করতেন। একদিন ঠাকুর ঘরে বসে মা মঙ্গলচণ্ডী পাঠ করছিলেন, পাশে দেখলেন যে একটা জোড়া কলা রয়েছে। সে ভাবলো, এ কলা তোর ঠাকুর ঘরে পূজা হবে না, তবে আমি খেয়ে ফেলি। এই খেয়ে ফেলার পর কিছুদিন পরে মেয়ের ভয়ানক অরুচি হয়, সে কিছুই খায় না। বাপ মা ভেবে আকুল, পাড়ার পাঁচজনকে কি সর্বনাশ, এ মেয়ে যে পোয়াতি। এতদিনে যেমন আই বুড়ো করে রেখেছিলে, বাপ মা সমাজের ভয়ে তাকে বনবাসে পাঠিয়ে দিলেন। এই বনবাসে থাকতে থাকতে দশ মাস দশ দিন পরে দুটি চাঁদের মতন যমজ ছেলে হলো। ছেলে দুটির নাম রাখলেন আকুলি আর শকুলি। মা মঙ্গলচণ্ডী তখন বুড়ি বাবনির বেশ ধরে সেই বনেতে একটা কুড়ে ঘর বেঁধে দিলে। ছেলে দুটি তখন সেই নদীর ধারে চণ্ডীতলা বসে খেলা করে বেড়ায়। এমন সময় সদাগর নৌকায় করে ধন তুলে নিয়ে যাচ্ছিলে। ছেলে দুটি বলল, নৌকায় কি আছে? আমাদের বড় ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে? তারা বলল, নৌকায় কিছু নেই, শুধু লতা পাতায় পরিপূর্ণ। ছেলে দুটি তখন সে হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হলো। পরের দিন সদাগর নৌকার ঘাটে গিয়ে ছেলে দুটির পায়ে ধরল, বাবা আমাদের সর্বনাশ হয়েছে, আমাদের যেমন ছিল তেমনই করে দাও। ছেলে দুটি বলল, আমরা কারোর ভালো বা মন্দ করতে জানিনি, আমাদের দিদিমা জানে। তখন সেই ছেলে দুটি সেই সদাগরকে নিয়ে মা মঙ্গলচণ্ডী কাছে চলে গেলে। মা মঙ্গলচণ্ডী বলে, এই বেটা, তোরা আমার ব্রতশাস্ত্রের অপমান করেছিস, যা ঘরে গিয়ে অজ্ঞান মাসে চারটে মঙ্গলবারে উঠানে আলপনা দিয়ে কুলডাল পুঁতে জোড়া কুল জোড়া কলা চিড়ে পাটালি ধান দুর্বার অর্ঘ্য করে পূজা করগে যা। এও বা একটা নির্দিষ্ট জায়গায় বসে আকুলি শুকুলের গল্প শুনগে যা। যে যে ফলার করবে, যে যে কামনা করবে তার ঠিকই পরিপূর্ণ হবে। তখন সেই সদাগর বাড়িতে গিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা করলেন। পুজো করার পর দেখলেন যে তার নৌকায় যেমন ধন দৌলত ছিল তেমনই পরিপূর্ণ হয়ে গেছে। মা মঙ্গলচণ্ডী আকুলি শুকুলির মাকে সঙ্গে করে নিয়ে বলে, তোর মেয়ে সতী সাধবী আর জোড়া কলা খেয়েছে বলে আকুলি শুকুলি হয়েছে, এদের যে অপমান করবে তার সর্বনাশ হবে। তখন মা মঙ্গলচণ্ডী সেই দেশ থেকে অন্তর্ধান হলে। সেই দেশের রাজার স্বপ্নে মা মঙ্গলচণ্ডী বললে, তোর ছেলের সঙ্গে বামুনের মেয়ের বিয়ে দিবি, না দিলে তোর সর্বনাশ হবে। রাজা কি করেন? রাজা অনেক ভেবে ভেবে তখন সেই বামুনের মেয়ের সঙ্গে বিয়ে দিল।
বাবুর হলো ধন দৌলত, আর আকুলি সুকুলকে সবাই শ্রদ্ধা ও দেবতার মতো ভক্তি করতে লাগলো। তখন থেকে মা মঙ্গলচণ্ডীর পুজো আরম্ভ হলো। এই ব্রত যিনি করেন বা যিনি করান তিনি কখনো কুলে কলঙ্ক হয় না। প্রণাম করে অর্ঘ্যটা কুলে রেখে দাও, জলটাকে আধ মনে খেতে হবে। জলটা ধরে দেখো, মনে মনে বলবে। হ্যাঁ, আচ্ছা শোনো, এই স্ত্রীলোকেরা মা মঙ্গলচণ্ডীর ঘটে জল দিয়ে জল খাইতে খাইতে বলতেন যে সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে, পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আগাটার ঘাট করতে, হাপুতির পুত দিতে, নির্দনে দম দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নুড়ি দিতে, আইবুড়ো বিয়ে দিতে, অরাজ্য রাজ্য দিতেন, অপদ পথ করতেন, সোনার দোলায় দুলতেন, তাই মা এত বেলা। প্রণাম করে জলটাকে সর্বাঙ্গে বুলিয়ে দাও। ওম নমঃ সর্বায় নমঃ সর্ব শান্তি নমঃ পূজা সমাপ্তয় নমঃ কর্ময়ং সিদ্ধ্রয়ং ভবন্তু নমঃ ভগবতে নমঃ বাসুদেবায় নারায়ণ নমঃ মঙ্গল মঙ্গল বরস্য নমঃ কর্ময়ং সিদ্ধ্রয় ভবন্তু নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম।
মানুষ সব উলু দেন।
Dang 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 dang.
ঝিলিক আসতে নাম, ও না ওইদিকে নামিস নি, এদিকে সরে আয়। তাই স্লিপ খেয়ে পড়ে।
বৌদি সকালবেলা চিৎপাত হয়েছে।
দাঁড়াও, আমি ওই পাশটায় যাই।
পড়ে যাওনি কেন বাবা? আমি তো সকালবেলা পড়ে গিয়ে একদম
কুলো যায় হেসে, তার কি কুলো যায় হেসে না ভেসে, ঝিলিক ঝিলিকের বর আসে হেসে, কুলো যায় ভেসে ঝিলিকের বর আসে হেসে, কুলো যায় ভেসে ঝিলিকের বর আসে হেসে।
ফুলো যায় ভেসে, বর আসে হেসে।
হ্যাঁ সব নিয়েছে, কেউ নিয়ে আর তুমি নাও। ফুলের জল দাও আমাকে, ফুলের জল একটু দাও আমাকে।
এই তো চিড়ে মুখি বলে কুলোর বাতাস।
পুরো একদম ভিজিয়ে দিয়েছে।